তুফানগঞ্জে দীর্ঘদিনের বেহাল রাস্তার সমাধান, বিদ্যুৎ পৌঁছল গ্রামে। কোচবিহারের তুফানগঞ্জ ব্লকের মধ্যবালাভূত এলাকায় মঙ্গলবার উদ্বোধন করা হলো 1450 মিটার ঢালাই রাস্তার কাজ, যার ব্যয় ধার্য করা হয়েছে 57,26,000 টাকা। জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শৈলেন বর্মা ফিতে কেটে রাস্তার উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তুফানগঞ্জের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক বিপ্লব কুমার ঘোষ, গ্রাম পঞ্চায়েত প্রধান আফতার আলী ব্যাপারী, সমাজসেবী রেজাউল হক ব্যাপারী, গৌতম দাস এবং স্থানীয় বাসিন্দারা। নতুন রাস্তা বালাভূত ব্লক মসজিদ থেকে শুরু হয়ে আসাম পর্যন্ত যাবে এবং পুনরায় ওই এলাকার পানীয় জলের পাম্প পর্যন্ত পৌঁছবে। উদ্বোধনের সময় স্থানীয় যুবকেরা ঢালাই রাস্তার পরিবর্তে পিচের রাস্তার দাবি জানান, যা সাময়িকভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে। পরে আলোচনার মাধ্যমে বিষয়টির সমাধান হয়। দীর্ঘদিন ধরে ওই এলাকায় রাস্তা বেহাল থাকার কারণে বর্ষার সময় বাসিন্দাদের চলাচলে বড় ধরনের অসুবিধা হতো। জেলা পরিষদের অর্থায়নে এই রাস্তা নির্মাণ করা হয়েছে। শৈলেন বর্মা জেলা পরিষদের প্রার্থী হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকে মধ্য বালাভূত গ্রামে একের পর এক উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যে এখানে 10টি রাস্তার কাজ সম্পন্ন হয়েছে এবং কয়েকদিনের মধ্যে আরও একটি রাস্তার উদ্বোধন করা হবে বলে জানান তিনি।
শেষ ভালো যার সব ভালো তার। হয়তো কোনো ভুল বোঝাবুঝি নিজেদের মধ্যে এখানে হয়েছে, সেই জন্যই হয়তো কয়েকজন তাদের মনে একটা ভুল ভ্রান্তি ছিল, সেটা দূর করা হলো। দূর করার পরেই উদ্বোধন করা হলো রাস্তার, এবং রাস্তা খুব ভালোভাবে এখানে সম্পন্ন হবে। বালাভূতের এখানকার মানুষ সবাই জানে যে বালাভূতের গত পঞ্চায়েত নির্বাচনের পরের থেকে যে কাজগুলো কোনোদিন মানুষ আশা করেনি, সেই কাজগুলো বালাভূতে সম্পন্ন হয়েছে। যেমন আমাদের চরবালাভূতের প্রায় 950 মিটার সেখানে নদীবাঁধ হয়েছে। চরবালাভূতের স্বাধীনতার পর বিদ্যুতের আলো ছিল না, পঞ্চায়েত নির্বাচনের 9 মাসের মধ্যে সেখানে বিদ্যুতের আলো পৌঁছে দেওয়া হয়েছে। ঝাউকুটি বালাভূতের রাস্তা, যেখানে আসাম বর্ষাকালে আসাম দিয়ে মানুষ ঘুরপথে বালাভূত অঞ্চল অফিসে আসতো, তুফানগঞ্জের অফিস কাছারির কাজকর্মে যেত, সেখানকার রাস্তা ঝাউকুটি এবং বালাভূতের সেই রাস্তা নির্মিত হয়েছে।
দেখুন, একটা রাস্তা করতে গেলে তার লংগিটিউড, তার ইয়ে বরাবর, অ্যালাইনমেন্ট বরাবর পুরোটাকে আগে আমাদের এক্সাম করে নিতে হয় যে রাস্তাটা কী কন্ডিশনে আছে। এখানে দেখলাম রাস্তাটা প্রথম কথা ন্যারো, তার দুপাশে কিছুটা হলেও আমাদেরকে বাড়িয়ে নিতে হবে। তারপরে প্রচুর গাছগাছড়া আছে, তো এই প্রচুর গাছ থাকার জন্যে এমনিতেই পিচের রাস্তা যদি যেখানে গাছ থাকে তার উপর থেকে জল পড়ে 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 পিচের রাস্তাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমরা সমস্ত কিছু ভেরিফিকেশান করার পর, এক্সামিন করার পর তারপরে আমরা দেখলাম যে এটা যদি সিসি রাস্তা করা হয়, ঢালাই রাস্তা।
আগে থেকে, দীর্ঘদিন আগে থেকে আমাদের ঢালাই ক্যান্সেল করে পাকা রাস্তার আবেদন করা হয়েছে। সেই রাস্তা এখনও ঢালাই হলো সুযোগটা যায় না।
আচ্ছা
বিক্ষিপ্ত না, এটা একটা মনে হয় সামান্য একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে।
আচ্ছা,
সেটা মনে হয় একটু আমাদের মধ্যে একটু না জানার সত্ত্বেও একটু কথাটা উদ্ঘাটন হয়েছে, তো ওটা আমরা একটা সমাধান করে নিলাম।
আপনারা মীমাংসা করে নিলেন।
আমরা।
করে নিলাম। আমরা রাস্তাটা ঠিকভাবে হয়, ভালোভাবে বুঝতে পারি, জানতে পারি, মানে যেন সঠিকভাবে মানে কাজটা পাই।
এছাড়াও চর বালাভূত এলাকায় কালজানি নদীতে প্রায় 950 মিটার বাঁধের কাজ শেষ হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, স্বাধীনতার পর প্রথমবারের মতো শৈলেন বর্মার উদ্যোগে এলাকায় বিদ্যুতের আলো পৌঁছেছে, যা স্থানীয়দের জন্য এক বড় সুখবর। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, খবর বাংলা।